এই মুহূর্তে সব থেকে বড় খবরে নজর রাখবো, নিয়োগ দুর্নীতির সবচেয়ে বড় পর্দা ফাঁস একে বলতেই পারেন। তার কারণ আমাদের কাছে, TV9 বাংলার কাছে দুর্নীতির নথি, কোট আনকোট বলছি, তার কারণ এই মুহূর্তে যা পাওয়া গিয়েছে তার চাঞ্চল্যকর বললেও বোধহয় কম বলা হয়। ইন ডিটেল আপনাদের বলবো, সিবিআই এর কাছে চাকরি চুরির ইমেল, সেই ইমেলের কপি পাওয়া গিয়েছে। সেই ইমেলের কপি সংক্রান্ত আপনাদের আমরা জানাবো কাদের কাদের নাম্বার বাড়াতে হবে সেই তালিকা নাইসাকে ইমেল করে কে জানিয়েছিল। হ্যাঁ, অবাক হলেও এটা সত্যি, এসএসসি মেল গিয়েছিল নাইসার কর্তা নীলাদ্রি দাস, পঙ্কজ বানসাল ও মোজাম্মেল হোসেনের কাছে। আমার সহকর্মী সুমন মহাপাত্র এই মুহূর্তে রয়েছেন আমার সঙ্গে সরাসরি। আমি সুমনের কাছ থেকে জানতে চাইবো, সুমন, চাঞ্চল্যকর বললেও বোধহয় কম বলা হয়, এভাবে কাদের নাম্বার বাড়াতে হবে সরাসরি জানিয়ে দেওয়া সেই ইমেলে, একটু ডিটেল বলো প্লিজ।
নিয়োগ দুর্নীতির সবচেয়ে বড় পর্দাফাঁস বলা চলে এই মুহূর্তে শুভজিৎ। তার কারণ এসএসসি বারবার দাবি করছে যে কারা যোগ্য কারা অযোগ্য এই সেগ্রিগেশন করা সম্ভব হয়নি এতদিন, এখন সুপ্রিম কোর্টের ঠেলায় পড়ে সেই সেগ্রিগেশনের দিকে এসএসসি এগোচ্ছে।
হুম
কিন্তু কারা অযোগ্য, কাদের নম্বর বাড়িয়ে দিতে হবে সেই তালিকা এসএসসির তরফ থেকে মেল করা হয়েছিল নাইসাকে। নাইসার তিন কর্তা পঙ্কজ বানসাল, নীলাদ্রি দাস এবং মোজাম্মেল হোসেন, তারা মেল পেয়েছিলেন।
হুম হুম
ইনি হচ্ছেন নীলাদ্রি দাস, তুমি দেখতে পাচ্ছ নীলাদ্রি দাস, তিনি হচ্ছেন নাইসার সংস্থার কর্মী। তুমি দেখতে পাচ্ছ তার এখানে এখনো কিন্তু তার নতুন কোম্পানির নাম লেখা রয়েছে এনডি ইনফোসিস্টেম। আরেকজন হচ্ছেন পঙ্কজ বানসাল, এমআইএস এক্সিকিউটিভ, তিনিও কিন্তু নাইসার কর্মী। এদের কাছে যেমন মেল গেছিল তেমনই গেছিল মোজাম্মেল হোসেনের কাছে। এসএসসি যেখানে যোগ্যদের চাকরি দেবে তারা স্কুলে যাবেন, আমার তোমার সন্তানদের পড়াবেন বাড়ির, তাদের বদলে এসএসসি কি করেছে না অযোগ্যদের তালিকা পাঠিয়েছে, তালিকা পাঠিয়ে বলেছে এদের নম্বর বাড়িয়ে দিন, কারণ এরা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে। এবং সেই কাজ করেছে এই মোজাম্মেল হোসেন, পঙ্কজ বানসাল, নীলাদ্রি দাসেরা।
সুমন, তবে এর সঙ্গে এই যে আর একজন নাইসা কর্তা মোজাম্মেল হোসেনের নাম উঠে আসছে, লিঙ্কটা একটু জানবো।
এমনটাই আমরা জানতে পারছি। সিবিআই
একদম এই লিঙ্ক।
দেখো, এসএসসির তরফ থেকে, এসএসসি সার্ভার থেকে।
সুমন আসছি, সুমন আসছি আমি তোমার কাছে। তনিষ্ঠা যেরকম প্রশ্ন করলো সেই উত্তর নেব অবশ্যই, কিন্তু এই মুহূর্তে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য আমাদের সঙ্গে রয়েছেন, তার একটু প্রতিক্রিয়া আমি নেব। বিকাশবাবু, এরকম বারবার একটার পর একটা ইন ডিটেল দুর্নীতির ব্লুপ্রিন্ট দেখতে পাওয়া যাচ্ছে, সামনে চলে আসছে, কি বলবেন?
দেখুন, আপনাদের স্মরণ থাকতে পারে, এই তদন্ত শুরু করার যে প্রক্রিয়া High Court এ আমরা আসি, সেখান থেকে আমাদের পরিষ্কার বক্তব্য ছিল যেটা সরকারের একটা পরিকল্পিত দুর্নীতি, এটা কোনো হঠাৎ ঘটে যাওয়া কোনো একজন অফিসার টাকা নিয়ে দুর্নীতি করেছেন তেমন নয়।
হুম হুম
সরকার তারা পরিকল্পনা করে এটা করেছেন, কেন তারা নির্বাচনের আগে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তৃণমূল কর্মীদের আশেপাশের লোকেদেরই চাকরি দেওয়া হবে। এখন যত তদন্ত সঠিকভাবে এগোবে তত আরো তথ্য প্রকাশিত হবে, সেজন্যই তারা তদন্ত আটকাবার জন্য আপ্রাণ চেষ্টা করেছেন এবং সর্বশেষ চেষ্টা ছিল সুপ্রিম কোর্টে, কিন্তু সুপ্রিম কোর্ট তদন্ত আটকাননি, এটা একটি ইতিবাচক। এবং আরো অনেক তথ্য বেরোবে। এইসব যে অফিস যাদের নাম আসছে এদের সঙ্গে দেখবেন সরাসরি মন্ত্রীদের যোগাযোগ আছে।
হুম হুম
সিবিআই আরেকটু গভীরভাবে তদন্ত করলে সেই নামগুলো বেরিয়ে আসবে।
ধন্যবাদ, ধন্যবাদ বিকাশবাবু। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য আমাদের সঙ্গে কথা বললেন এবং তিনি সরাসরি বললেন যে এইটা শুধু একজন বা দুজনের কাজ নয়, এটা একটা বড়সড় নেক্সাস, এক্ষেত্রে অনেকের নাম উঠে আসবে এরপর, তেমনটাই তিনি মনে করছেন। শুধু তাই নয়, তিনি মনে করছেন যে মন্ত্রীদের হাত ছত্রছায়ায় এই দুর্নীতি একটার পর একটা বেড়েছে। তনিষ্ঠা যেরকম প্রশ্ন করছিল, সুমন।
দেখো, তোমাকে যে কথা বলছিলাম যে এসএসসি সার্ভার যখন সিবিআই সিজ করে তখন তারা সেই সার্ভার থেকে একাধিক মেল পেয়েছে এবং সেখানে মেল দেখা যাচ্ছে নাইসার কাছে যেমন অযোগ্যদের তালিকা মেল করা হয়েছে, তেমনই কিন্তু ব্যক্তিগত স্তরে এসএসসির কর্তারা নাইসার কর্তাদের মেল করেছেন এবং সেখান থেকেই এই মোজাম্মেল হোসেনের নাম পাওয়া যাচ্ছে।
হুম
মোজাম্মেল হোসেন কিন্তু নাইসার প্রভাবশালী কর্মী এবং তার কাছে মেল গেছিল, তাকে বলা হয়েছিল যে এই তালিকা এদের নম্বর বাড়িয়ে দিতে হবে।
হুম
তুমি ভেবে দেখো একবার শুভজিৎ, তন্নিষ্ঠা, এসএসসির মতো একটা অর্গানাইজেশন যারা যোগ্যদের চাকরি দেয়, তারা বলছে এরা অযোগ্য, এরা সাদা খাতা জমা দিয়েছেন, এদের নম্বর বাড়িয়ে দিন। স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছে দুর্নীতির শিকড় কতটা গভীরে। যে কথা প্রধান বিচারপতি বলেছেন সুপ্রিম কোর্টের, this is a systematic fraud, এবং তারই প্রমাণ কিন্তু ছত্রে ছত্রে মিলছে। TV9 Bangla বরাবর দুর্নীতির পর্দাফাশ করেছে, এক্ষেত্রেও সে একই ছবি দেখা যাচ্ছে।
একেবারে। এবং তুমি যেরকম বললে সেই জায়গা থেকে প্রশ্ন, সিস্টেমেটিক ফ্রড।
সিবিআই সেই মেলের কথা
কিছুক্ষণ আগে আমরা কথা বললাম আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে, তিনি বললেন যে এমন কোন প্রভাবশালী জায়গা সেইখানে তাদের হাত কাঁধে না থাকলে এই ধরনের দুর্নীতি সংগঠিত পন্থায় করা যায় না। কি বলবে?
পরিষ্কারভাবে তাই, তার কারণ সিবিআই যখন এই এসএসসি সার্ভার থেকে এই মেলটা উদ্ধার করেছে এবং তারা যখন পরপর অযোগ্যদের ডাকছে, ডেকে তাদের জিজ্ঞাসাবাদ করছে, বয়ান রেকর্ড করছে, সেই তালিকা থেকে স্পষ্ট যে এই তালিকা নাইসাকে পাঠানো, ইভ্যালুয়েশন সংস্থাকে পাঠানোর অর্থ যে পুরোটা পরিকল্পনা এবং পরিকল্পনা মাফিক কিন্তু তাদের নম্বর বাড়ানো হয়েছে, ধাপে ধাপে বাড়ানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
শুভজিৎ, একটা তালিকা নয়, একাধিক তালিকা, একাধিক মেল, যখন টাকা এসছে, যেভাবে টাকা এসছে তাদের নাম এসছে, সেভাবে মেল করা হয়েছে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। বেশ, ধন্যবাদ, ধন্যবাদ সুমন। এরপর সময় বলবে যে এই কিরকম ভাবে, কত রকম ভাবে এই দুর্নীতির জাল সেখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আপাতত তোমায় ধন্যবাদ জানাই তনিষ্ঠা।
লোকসভা ভোটের আগে তৃণমূল আইএসএফ সংঘর্ষে ফের উত্তপ্ত ভাঙড়। ঘটকপুকুরের খাঁপাড়া এলাকার ঘটনা। দলীয় মিটিং সেরে ফেরার পথে তৃণমূল কর্মীদের উপর হামলার অভিযোগ আইএসএফ এর বিরুদ্ধে। ঘটনাকে ঘিরে এলাকায় ব্যাপক উত্তেজনা। ভাঙড় থানার পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। যদিও আইএসএফ নেতৃত্ব তৃণমূলের যাবতীয় অভিযোগ অস্বীকার করেছে। তাদের পাল্টা দাবি, তৃণমূল কর্মীরাই আইএসএফ কর্মীদের গালিগালাজ করে, হুমকি দেয়। সূত্রের খবর, দলীয় পতাকা লাগানো নিয়ে যাবতীয় গোলমালের সূত্রপাত।
বুথের মিটিং সেরে আমরা নিচে নেমেছি আমার বিল্ডিং থেকে, চারতলা থেকে। আমরা ঝান্ডা মেরেছিলাম সন্ধেবেলা, সেইগুলো আইএসএফের লোক সব ওইগুলো পুড়িয়ে দিয়েছে। তারপর আমরা বলতে গেলাম, বলতে গিয়ে আমাদেরকে বেধড়ক শাবল, কোদাল, কুড়ুল নিয়ে আমাদেরকে।
সমস্ত রকম গুরুত্বপূর্ণ শিক্ষণীয় খবরাখবর সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।